লাইলাতুল মেরাজ, এই শবে বরাতর রাত্রির মধ্যে আমরা জাগ্রত হইতাম। এই রাত্রির মধ্যে আল্লাহ আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ আল্লাহর রসুলকে যদি আমরা খুশ আর রাজি বানাই লাইতাম পারি, তাইলে আমরা দুনিয়ায় আওয়া খান ধন্য হয়ে যাইব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে যদি আমরা খুশ আর রাজি বানাই লাইতাম পারি, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাত ধন্য হয়ে যাইব। দুনিয়া এবং আখিরাত ধন্য হয়ে গেলে বান্দা কাল কিয়ামতের ময়দান যেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরার কঠিন মুসিবতের সময় হয়তো শাফাআত করিয়া জান্নাতের মধ্যে নিতে পারেন। আমার ভাই মুসলমান, এর কারণে যে শবে মেরাজ, এই মেরাজের রাত্রির মধ্যে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতাম, এই মেরাজের রোজা রাখতাম। এই মেরাজের রোজা রাখলে রোজা রাখলে বান্দা, যেই বান্দায় রোজা রাখবা আল্লাহ রব্বুল আলামিনের রোজাকারী ব্যক্তিরে বড় পছন্দ করেন। যেই রোজা রাখেন রোজাদার ব্যক্তিরে আল্লাহ রব্বুল আলামিনের রাইয়ান নামক দরজা দিয়ে কাল কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে দিবা। সুবহানাল্লাহ। বেশ আল্লাহর হাবিবের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন আনসারী মহিলা ইয়া নিবেদন করেন, ও আয়েশা, ও আয়েশা, এই দুনিয়ার জমিন আমার দিলটা বড় মুর্দা হইছে। আল্লাহ আল্লাহর রসুলের কথা শোনার পরে আমি এই সময় নমাজও লাগে, আমি নমাজের মধ্যে মন লাগে না, দুনিয়াদারি সমস্ত জিনিসের ভাই আমার মন চলিয়া যায়। ও আয়েশা, এই দুনিয়ার জমিন আমি কোন কাম করলে, আমি কোন কাম করলে আমার ভিতরে আল্লাহর খৌফ আর আল্লাহর ডরটা আইব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কইন, ও আনসারী মহিলা, এই দুনিয়ার জমিন যদি তুমি বেশি বেশি করিয়া মৌতরে আয়াদ করিলাও, মৌতরে যদি তুমি বেশি বেশি করিয়া আয়াদ করিলাও, তাহলে তোমার ভিতরের মধ্যে আল্লাহর খৌফ আর আল্লাহর ডরটা আই যাইব। এরপরে ওই মহিলা কয়েকদিন পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আবার চলিয়া আইন, আয়া ফরমাইন, ও আয়েশা, তুমি আমার যে কইয়া দিছলাই আমি দুনিয়ার জমিন বেশি বেশি করিয়া মৌতরে ইয়াদ করতাম, মৌতর কথা আমার দিলের মধ্যে রাখতাম, মৌতরে স্মরণ করতাম। আমি আমলটা করার কারণে, মৌতর ইয়াদ করার কারণে আমার ভিতরের মধ্যে এত ডর হামাইছে, এত ভয় হামাইছে আরে আয়েশা। এর কারণে আমার ভাই মুসলমান, আমার বাপ ভাই হল, আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আমরা বেশি বেশি করিয়া মৌতের ইয়াদ করতাম। বাইরে মৌতর কষ্ট এমন কষ্ট, মৌতের কষ্টটা এমন কষ্ট, যা যারা কোনো সময় সম্ভব হইত নাই। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় আল্লাহর হুকুমে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর জান রে কবজ করলা। জান কবজ করার পরে আল্লাহর হুকুমে আবার হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর জান আল্লাহ রাব্বুল আলামিনে ফিরাইয়া দিলা। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দেখেন, হে আল্লাহর নবী ইদ্রিস, আমি যেই সময় তোমার জান রে কবজ করলাম, তোমার জান রে কবজ করার পরে তুমি কতটুকু কষ্ট পাইছো, কতটুকু কষ্ট পাইছো আমারে কইলাও। আজরাইলে কোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দেখেন, ভাই আজরাইল, তোমারে আমি কি কইমু, তুমি যেই সময় আমার জান রে কবজ করলাই, তুমি যেই সময় আমার জান রে কবজ করলাই, আমি এতটুকু কষ্ট পাইছি, যদি কোনো বকরিরে জিন্দা অবস্থায় তার শরীর থেকে তার চামড়ারে কুলা হয়ে যায়, সেই বকরি যতটুকু শিখ চিল্লানি দিব, যতটুকু কষ্ট পাইব, তার থেকে না বেশি কষ্ট পাইব। আমার ভাই মুসলমান হল, এই দুনিয়ার জমিন আমরা না ফরমানি করিয়ার, মা বাবার সঙ্গে না ফরমানি করিয়ার, এতিম বাচ্চাদের সঙ্গে না ফরমানি করিয়ার, জমিনও আমরা ভালো জিনিস করিয়ার না, জমিনও ভালো কাম করিয়ার না, একটা বার কি আমরা দিলের মধ্যে আয় না। একদিন আমরা এই দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরের মধ্যে যাওয়া লাগবো। অন্ধকার কবর এত কঠিন, এত কঠিন, কাল কিয়ামতের ময়দান মহান রব্বুল আলামিনের সামনে আমরা কিভাবে মুখ বাইর করবো ভাই? তার এর কারণে আমরা এই দুনিয়া ছাড়িয়া একদিন অন্ধকার কবরের মধ্যে যাওয়া লাগবো। মহান রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছেন, যত নফস আছে, সমস্ত নফস হলে একদিন মৌতর স্বাদটারে শেখা লাগবো। মৌতর যেটা কষ্ট আছে এই কষ্টটারে শেখা লাগবো। বাইরে এই দুনিয়া ছাড়িয়া পরকালের জিন্দেগির মধ্যে যাইমু, আলামে বরজখের মধ্যে যাইমু। আপনার পরকালের জিন্দেগি জিন্দেগিটা কেমন যাইব? আমরা দুনিয়ায় থাকতে সময় একটা বার কি ভাবি, দুনিয়ার মায়া মমতা সমস্ত ত্যাগ করিয়া আমরা বেশি বেশি করিয়া মৌতর কথারে আইদ করতাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামে ফরমান, বেশি করিয়া দুনিয়ার জমিন আমরা মৌতরে আইদ করতাম। মৌতরে আইদ করলে আমরা কি লাভ হইব, আমরা কি ফায়দা হইব? আমরা যদি মৌতরে আইদ করিলাই, মৌতরে যদি আমরা বেশি করিয়া স্মরণ করিলাই, তাহলে আমরা দিলটা কি হইব, নরম হয়ে যাইব। আর মৌতরে আইদ যদি বেশি বেশি করিয়া আমরা করিলাই, তাহলে দুনিয়ার যে মায়া মমতা খোলাছে সমস্ত আমরা ত্যাগ হয়ে যাইব। এর কারণে ভাই মুসলমান, জমিন আমরা বেশি বেশি করিয়া মৌতরে আইদ করতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিন কোন মানুষ শহীদ হলোর দরজা পাইবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ডাক দিয়ে ফরমাইন, আয়েশা, এই দুনিয়ার জমিন যারা রোজানা বিশ বার মৌতর কথারে আইদ করব, রোজানা বিশ বার মৌতর কথারে আইদ করব, স্মরণ করব, কাল কিয়ামতের ময়দান মহান রব্বুল আলামিনে তার শহীদ হল শহীদ হল লগে জান্নাতের মধ্যে দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিনে বেশি বেশি করিয়া মৌতরে আইদ করতাম। ভাই, আজকে আমি আমার দিলের মধ্যে মৌতর ঘটনা সরিয়া যাওয়ার কারণে আজকে আমি জিনার মধ্যে লিপ্ত হইয়ার, আমার দিল থেকে মৌতর কথা সরিয়া যাওয়ার কারণে আজকে আমি গুনার কাজের মধ্যে লিপ্ত হইয়ার, আমার দিল থেকে মৌতর কথাটা সরিয়া যাওয়ার কারণে আজকে আমি অন্যের হক মারিয়া খাইয়ার, আমার দিল থেকে মৌতর কথাটা যাওয়ার কারণে আমি অন্যের হক রে মারিয়া খাইয়ার। এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা করিয়া আমরা এখনো আল্লাহর রাস্তার মধ্যে ফিরিয়ে আইতাম, আল্লাহর রাস্তার মধ্যে ফিরিয়ে আইতাম। আল্লাহর বন্দেগান বেশি বেশি করিয়া আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ রাব্বুল আলামিনে তওবাকারীরে বড় পছন্দ করেন। আমরা দুনিয়ার জমিনে যা গুনাহ করছি, মহান রব্বুল আলামিনের দরবার আমরা খালিস নিয়তে তওবা করতাম। রব্বুল আলামিনে কোরআন আল কারীমের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই দুনিয়ার জমিনে আমরা এইভাবে তওবা করতাম, যেইভাবে তওবা করলে আমরা দিলটা সচ্চাইব, তওবা লাগান তওবা করতাম, বেশি বেশি করিয়া আমরা তওবা করতাম। তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন আমরা গুনারে মাফ করিয়া দিবা। এর কারণে আমার ভাই মুসলমান, এই দুনিয়ার জমিনে আমরা বেশি বেশি করিয়া মৌতরে আয়াত করতাম, আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ যেগুলা নামাজ আমরা উপরে ফরজ করিয়া দিছেন, এই নামাজে আমরা আদায় করতাম বেশি বেশি করিয়া। এই যে সামনে আইতে আছে রে ভাই, লাইলাতুল মেরাজ এই শবে বরাতর রাত্রির মধ্যে আমরা জাগ্রত রইতাম। এই রাত্রির মধ্যে আল্লাহ আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ আল্লাহর রসুলকে যদি আমরা খুশ আর রাজি বানাই লাইতাম পারি, তাইলে আমরা দুনিয়ায় আওয়া খান ধন্য হয়ে যাইব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে যদি আমরা খুশ আর রাজি বানাই লাইতাম পারি, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাত ধন্য হয়ে যাইব। দুনিয়া এবং আখিরাত ধন্য হয়ে গেলে বান্দা কাল কিয়ামতের ময়দান যেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরার কঠিন মুসিবতের সময় হয়তো শাফাআত করিয়া জান্নাতের মধ্যে নিতে পারেন। আমার ভাই মুসলমান, এর কারণে যে শবে মেরাজ, এই মেরাজের রাত্রির মধ্যে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতাম, এই মেরাজের রোজা রাখতাম। এই মেরাজের রোজা রাখলে রোজা রাখলে বান্দা, যেই বান্দা রোজা রাখবা আল্লাহ রব্বুল আলামিনের রোজাকারী ব্যক্তিরে বড় পছন্দ করেন। যেই রোজা রাখেন রোজাদার ব্যক্তিরে আল্লাহ রব্বুল আলামিনের রাইয়ান নামক দরজা দিয়ে কাল কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে দিবে। সুবহানাল্লাহ। বেশি বেশি করে আমরা মউতের ইয়াদ করতাম, আল্লাহর ইবাদত করতাম। ভাই আমরা নামাজ রে যদি কায়েম করিলাই, নামাজ যদি আমরা জীবনে গঠন করিলাই, নামাজ আমরা পূর্ণভাবে আদায় করিয়া যাই, তাহলে এই দুনিয়া আমরা লাগি ধন্য হইব, এই দুনিয়াত আওয়া খান আমরা লাগি ধন্য হইব। এর কারণে আমার ভাই মুসলমান হল, এই দুনিয়ার জমিন আমরা যতদিন বাঁচিমু, যতদিন এই দুনিয়ার জমিন আমরা চলাফেরা করমু, আমরা দিলর মধ্যেও কথা খান থাকতো রে ভাই, একদিন আমরা এই দুনিয়া ছাড়িয়া কবরের মধ্যে যাইমু। এই কবর কিভাবে আমরা কবরের জিন্দগি কিভাবে খাটাইমু, এই কথা খান আমরা দুনিয়ার জমিন দিলর মধ্যে স্মরণ করতাম। এই দুনিয়ার জমিনও ক্ষমায়া আসিতাম, বেশি করিয়া খান দিতাম। আমরা দিল দুনিয়ায় খান সামান্য কিছুদিনের জায়গা রে ভাই, এই দুনিয়ার মায়াত পড়িয়া আমরা কি না করতে পারি আখেরাতে ভুলিয়া যাই। এই দুনিয়ার জমিন আমরা বেশি বেশি করে আখেরাতের কথা স্মরণ করতাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है। আল্লাহ আল্লাহর মধ্যে যদি আমরা মজা লাগাই দিতাম পারি, আল্লাহ আল্লাহর মধ্যে যদি আমরা মজা লাগাই দিতাম পারি রে ভাই, তাইলে আমরা জীবন ধন্য হয়ে যাইব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কবর তোমার আসল বাড়ি, বাইরে ভুলে যাইও না। কবর তোমার আসল বাড়ি, বাইরে ভুলে যাইও না। হেরে আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গী কেহ থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সাদাত বেহেশত বানাইল, মনের মতন সাজাইল। সাদাত বেহেশত বানাইল, মনের মতন সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আল্লাহ আজরাইল ফাটাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে, একবার নেও সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পাহাড়ের মালিক সেই আল্লাহ, মোরার মালিক ওই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াসকুরুনি পাগল হইয়া জুব্বা দিলা তারে, ওয়াসকুরুনি পাগল হইল জুব্বা দিলা তারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাখ চোখে নদূরে। ও প্রিয় হাবিব, পাগলের ডাক চোখে নদূরে। ও প্রিয় হাবিব, পাগলের রাখ চোখে নদূরে। বিল্লাল হাবশি পাগল হইয়া পাইল নবী তোমারে, বিল্লাল হাবশি পাগল হইয়া পাইল নবী তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই তোমার দিদার প্রিয় হাবিব, পাগলের রাখ চোখে নদূরে। ও প্রিয় হাবিব, পাগলের রাখ চোখে নদূরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনেছি কিতাবে দেখলে নবী আপনাকে, শুনেছি কিতাবে দেখলে নবী আপনাকে, জীবনে গুনাহ জড়িয়া পড়ে।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার বুজুর্গণ, আমি আপনার সামনে খোয়াত আসলাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন আনসারী মহিলা আইয়া নিবেদন করেন, ও আয়েশা, ও আয়েশা, এই দুনিয়ার জমিন আমি আল্লাহ আল্লাহ করতে মজা পাই না, এই দুনিয়ার জমিন আমি আল্লাহ আল্লাহ করতে মজা পাই না। আমি যেই সময় নামাজের মধ্যে লাগি, আমি যেই সময় নামাজের মধ্যে লাগি, আমি নামাজের মধ্যে লাগার পরে দুনিয়াদারি চিন্তা আমার মনের মধ্যে আই যায়। আয়েশা ডাক দিয়া কইন, ও আনসারী মহিলা, তুমি দুনিয়ার জমিন যদি একটা আমল করিলাও, তুমি প্রতিদিন তুমি প্রতিদিন যদি মৌতর কথারে আয়াত করিলাও, তুমি মৌতর কথারে যদি বেশি বেশি করিয়া জমিন স্মরণ করিলাও, মৌতর কথারে স্মরণ যদি করিলাও, তাহলে তোমার ভিতরে আল্লাহর ডরটা হামাই যাইব। বাইরে দুনিয়ার জমিন বেশি বেশি করিয়া যদি আমরা মৌতরে আয়াত করিলাই, মৌতরে স্মরণ করিলাই, তাহলে আল্লাহর যেটা ডর আছে, আল্লাহর যেটা খৌফ আছে, ওটা আমরা দিলের মধ্যে ঢুকি যাইব। হযরতে খাদিজা বন্ধ করি আবার দেও।